বিড়াল এবং কুকুরের স্পে নিয়ে যাদের মনে ভয় কাজ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আর একটি ভ্লগ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। মে মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের প্রিয় বেইলিকে স্পে করানোর জন্য পেট হ্যাভেন ক্লিনিকে চলে যাই। পেট হ্যাভেনে গিয়ে প্রতিটা বিষয় স্টেপ বাই স্টেপ করা হচ্ছিল, যেটা প্রচণ্ড ভালো লাগা কাজ করছিল। প্রথমে বেইলির ওজনটা আমরা মেপে নিলাম। ওজন মাপার পরে আস্তে আস্তে ওর টেম্পারেচার মাপা হবে। বেইলি কিন্তু প্রচণ্ড স্মার্ট, সে তো কোনো দিন সিঁড়ি বেয়ে কোথাও ওঠেনি এবং সবচাইতে বড় কথা এত সুন্দর পরিবেশে সে কখনো আসেনি। সে যখন এখানে প্রথম এলো, ফ্যান এবং এসির বাতাস দেখে সে খুবই খুশি এবং খুবই এক্সাইটেড ছিল, বারবার ফ্যানের দিকে তাকাচ্ছিল। এই তো তার টেম্পারেচারটা মাপা হচ্ছে। টেম্পারেচার মাপার পরেই তাকে অ্যানেস্থেশিয়া পুশ করে দেয়া হবে। স্পে সার্জারির আগে কয়েকটা বিষয় সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। সেটা হচ্ছে বিড়াল বা কুকুরের বয়স অবশ্যই ছয় মাস বা তার থেকে বেশি হতে হবে, সেক্ষেত্রে স্পে করাটা নিরাপদ। দ্বিতীয়টা হচ্ছে তার কোনো অসুস্থতা কিংবা ইনফেকশন আছে কিনা সেটা ভেটকে দিয়ে চেক করিয়ে নেওয়া। তিন নাম্বারটা ভ্যাকসিনেশন করানো আছে কিনা। চার নাম্বারটা হচ্ছে স্পে করাতে যখন আনবেন তার আগে আট থেকে দশ ঘন্টার মতো পেটটা খালি থাকতে হবে। এবারে বলবো স্পে সার্জারির সময়ে আমাদের কি কি ব্যাপারে সতর্ক থাকতে হবে। এক নাম্বারটা হচ্ছে বিশ্বস্ত ভেট এবং বিশ্বস্ত ভেটেরিনারি ক্লিনিক। দুই নাম্বার হচ্ছে অ্যানেস্থেশিয়া দেওয়ার পরপরই কুকুর বা বিড়ালের হার্টবিট, শ্বাস প্রশ্বাস এবং টেম্পারেচার ঠিক আছে কিনা সেটা পর্যবেক্ষণ করা। দেখতেই পারছেন অলরেডি অ্যানেস্থেশিয়ার প্রভাব চলে এসেছে এবং বেইলিকে কিন্তু অপারেশন থিয়েটারে ট্রান্সফার করা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই অপারেশন করানোর জন্য একদমই বেইলি রেডি, দেখতেই পারছেন। সার্জারির মুহূর্তে পেশেন্টের বাড়ির লোককে কাউকেই থাকতে দেয়া হয় না, যেই কারণে আমিও থাকতে পারিনি। তবে চেষ্টা করব লাস্টের কিছু মোমেন্ট আপনাদের জন্য ক্যাপচার করে দেওয়ার জন্য। পুরো সার্জারিটা করতে মাত্র পঁচিশ থেকে আটাইশ মিনিট সময় লেগেছিল। আটাইশ মিনিট পরে আমি ভিতরে চলে আসলাম, অলরেডি বেইলির অপারেশন কমপ্লিট। এখন লাস্ট পর্যায়ের যে কাজগুলো সেগুলো মারুফ ভাইয়া করে ফেলছিল একে একে। এখন সুন্দর মতো ক্লিন করে এখানে একটা টেপ লাগিয়ে দেয়া হবে, সেই সাথে মাল্টিভিটামিন পুশ করে দেওয়া হবে, যেন আজকের পুরো রাতটা যদি ও কিছু নাও খায় তাও যেন ওর মধ্যে কোনো ধরনের উইকনেস চলে না আসে। সবচেয়ে বড় ব্যাপার হলো সার্জারির এই জায়গাটা এত ছোট করে কাট করা হয়েছে, যেটা আমি পরবর্তী সময়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি।
কারণ বেইলির অপারেশন পরবর্তী সময়ে মাত্র পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ওর পুরো সুস্থতা চলে এসেছে। পাঁচ দিন পরে আমি যখন মারুফ ভাইয়াকে বেইলির পেটের একটা ছবি পাঠালাম, সেই দিন মারুফ ভাইয়া নিজেই খুঁজে পাচ্ছিলেন না আসলে কাট করাটা কোথায় ছিল। মাল্টিভিটামিন এবং অন্যান্য প্রয়োজনীয় যেই ইনজেকশনসগুলো আছে সেগুলো পুশ করা শেষে আমাদের বেইলি কিন্তু এখন ছাড়া পাওয়ার জন্য একেবারেই রেডি। এই তো ডক্টররা বেইলিকে সুন্দর করে সফটলি হাতে বহন করে বাইরে দিয়ে দিচ্ছিল। আর কিছু সময়ের মধ্যেই আমরা ওকে নিয়ে বের হয়ে যাব। একটু একটু করে ওর কিন্তু জ্ঞান চলে আসছিল অলরেডি। আর এখানে চারিদিকে বিড়াল এবং কুকুর বাবুদের গার্ডিয়ানরা ওয়েট করছিল তাদের পেশেন্টকে নিয়ে। এইবারে বেইলিকে আস্তে আস্তে রেডি করছিলাম। আমরা যেহেতু রিকশায় যাব, বেল্টটা পরিয়ে নিচ্ছি, যে কোনো মোমেন্টে যদি বেইলি লাফ দিতে চেষ্টা করে সেক্ষেত্রে যেন ধরতে পারি, সেই কারণেই বেল্টটা এখন পরিয়ে নিচ্ছি। সার্জারির আগে এই বেল্টটা কিনেছিলাম, কারণ সার্জারির সময়টাতে বেল্টটা পরিয়ে তাকে চলাচল করাতে আমাদের জন্য সুবিধা হবে। আর সত্যি বেল্টটা এত এত কাজে লেগেছিল, বেল্টটা ইউজ করতেও খুবই ভালো লেগেছে আমার কাছে। এখানে আমার একা নামাতে কষ্ট হবে, তাই আমাদের প্রিয় বিপ্লব ভাইয়া আমাকে হেল্প করে বেইলিকে একদম রিক্সা পর্যন্ত উঠিয়ে দিয়ে গেলেন। ভাইয়ার মতো ভালো মানুষ সত্যি খুবই কম দেখা যায়। বিশেষ করে স্ট্রে কুকুরের জন্য বিপ্লব ভাইয়ের ভালোবাসা সত্যি কথা একেবারেই অসাধারণ। আমরা কিন্তু বাসায় চলে এসেছি অলরেডি। বেলিকে দুই রাত আমার বাসার সামনে রাখতে পেরেছিলাম। তৃতীয় দিন থেকে এমন জোরে চেঁচামেচি শুরু করলো তাকে আর রাখা পসিবল হয়নি। তৃতীয় দিন তাকে নিচে রেখে আসি, তারপরে নিজে নিজে টেনে টুনে সে অপারেশনের জায়গার স্টিকার সব খুলে ফেলে। বেশ কয়েকবার আমি স্টিকার লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে একবারও রাখেনি। তবে পাঁচ দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক্সগুলো ঠিক মতো খাইয়েছি, মলম লাগিয়েছি, যেই কারণে পাঁচ দিনের মধ্যে আমাদের বেলি সোনাটা একদম সুস্থ হয়ে গিয়েছিল। বাসায় নিয়ে আসার এক ঘন্টার মধ্যে তার পুরোপুরি জ্ঞান চলে এসেছিল এবং দেড় ঘন্টার মাথায় সে ঠিক মতো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। তবে সব বিড়াল কুকুরের বেলায় সেরকম নাও হতে পারে, অনেকে প্রায় দশ থেকে বারো ঘন্টাও না খেয়ে থাকতে পারে। এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। একদিন পর থেকে অবশ্যই খাওয়া শুরু করবে। আপনি শুধু খেয়াল রাখবেন ইনফেকশনের কোনো লক্ষণ, ফোলা, লালচে হওয়া, দুর্গন্ধ আছে কিনা। আর এই ধরনের কিছু দেখলে সাথে সাথে ভেটের সঙ্গে কথা বলবেন। মারুফ ভাইয়ের উপরে খুবই কৃতজ্ঞ, কারণ পরবর্তী সাত দিন বেলির ব্যাপারে নিয়মিত উনি খোঁজ রেখেছিলেন। সাত দিনের মধ্যে বেলি একেবারেই সুস্থ হয়ে গিয়েছিল আর এখন সে তো পারফেক্টলি ওকে। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই।